আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শশা চাষ সম্পর্কে। শশা এমন একটি ফসল যা সারা বছর চাষ করা যায়, তবে শীতে শশা চাষ করা যায়। তবে শীতের শুরুতে বীজ বপন করতে হবে, তবে তীব্র শীতে বীজ বপন করা যাবে না, তাহলে গাছ ভালোভাবে বাড়তে পারে না, গ্রোথ ঠিক থাকে না। এজন্য তীব্র শীত ব্যতীত শশা চাষ করা যায়। এরপর কোন জমিতে শশা চাষ করলে ভালো হয়? হাইব্রিড শশা চাষের জন্য দোআঁশ মাটি সবথেকে ভালো। আর যদি নন হাইব্রিড শশা হয় তাহলে দোআঁশ, বেলে দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটিতে শশা চাষ করা যায়। সবসময় ভালো ফলন পাওয়ার জন্য দোআঁশ মাটিতে চাষ করাটা উত্তম। আপনি কিভাবে বুঝবেন কোনটি দোআঁশ মাটি? যে মাটিতে পানি ধরার ক্ষমতা বেশি সেই মাটি হলো দোআঁশ মাটি। দোআঁশ মাটিতে পানি দেওয়ার সাথে সাথে পানি টেনে যায় না, বেশিক্ষণ ধরে রাখে, এই মাটি হলো দোআঁশ মাটি। এবার জমি চাষ দেওয়ার পালা। শশা চাষের জন্য জমিতে 4 থেকে 5টি চাষ দিতে হবে। এরপর জমিতে সার প্রয়োগ করতে হবে। 33 শতক বিঘা জমিতে সার প্রয়োগ করতে হবে। TSP 50 KG, MOP 40 KG, gypsum 10 KG, urea 15 KG, boron 2 KG, দস্তা 1 KG, Furadan 3 KG, magnesium 5 KG, sulphur 2 KG, Trichoderma 1 KG. এই সকল সার প্রয়োগ করে জমি 15 দিন রেস্টে রাখতে হবে। এরপর জমিতে বীজ বপন করতে হবে অথবা চারা রোপণ করতে হবে। শশা চাষের জন্য আপনি কতটুকু বেড করবেন? বেড করার সঠিক নিয়ম হলো 2 ফিট বেড এবং 1 ফিট ড্রেন, এইভাবে বেড করতে হবে। আর যদি আপনি শশা চাষ মালচিং ছাড়া করেন, এজন্য আপনাকে 30 ইঞ্চি পরপর এক একটা লাইন করতে হবে এবং প্রতি লাইনে 1 ফিট অন্তর অন্তর অথবা 18 ইঞ্চি অন্তর অন্তর এক একটা শশার চারা রোপণ করতে হবে। আর যদি মালচিং পদ্ধতিতে শশার চারা রোপণ করেন তাহলে আপনার 1 ফিট অন্তর অন্তর এক একটা শশার গাছ দেবেন অথবা 2 ফিট অন্তর অন্তর দুই দুটা শশার গাছ রোপণ করবেন। এরপর শশার বীজ জমিতে রোপণ করে জমিতে যদি জো না থাকে আপনাকে সেচের ব্যবস্থা করতে হবে। যখন গাছ বড় হয়ে যাবে 4 থেকে 5 পাতা, তখনও যদি গাছের গোড়ায় যদি জো না থাকে সেচ দিতে হবে। শশার জমিতে অতিরিক্ত গরমের সময় 3 থেকে 4 দিন অন্তর অন্তর সেচ দিতে হয়। আর যদি মেঘাচ্ছন্ন আকাশ থাকে সেক্ষেত্রে 7 থেকে 8 দিন অন্তর অন্তর জমিতে সেচ দিতে হয়। এটা দিতেই হবে, এর বেশি লেট করা যাবে না, তাহলে আপনার শশা গাছ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, এটি আর ঠেকানো যাবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, শশা গাছে যেন পোকা না লাগে, পোকার আক্রমণটা ঠেকাতে হবে, তাহলেই হবে।
আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। চ্যানেলে লাইক দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্য কোনো দরকারি প্রয়োজনীয় জিনিস আপনি পেয়ে যাবেন।